আমি গাঁও গ্রামের মাইয়া বেড়াই নাইচা গাইয়া।
আরু সোহেল তাদেরকে রোস্ট করার জন্য তাদের চ্যানেলে ফলো দিছিলাম, কিন্তু এখন আমি তো তাদের বিগ ফ্যান হয়ে গেলাম।
চলে যাব কিন্তু।
তোমার মতো এই ডায়লগটা প্রত্যেকটা বউই তার স্বামীকে দেয়, কিন্তু আফসোস তারা কখনো চলে যায় না। তারা যদি চলে যাইতো তাহলে বউ নামে কালনাগিনের হাত থেকে আল্লাহ ছেলেদেরকে বাঁচাইতো।
একটুখানি দেখো,
প্রতিদিনই তো তোমার দেখি, আজকে আবার নতুন করে দেওয়ার কি আছে?
একখান কথা রাখো,
আচ্ছা এত করে যেহেতু বলতেছো বলো কি বলবো, তোমার একটা কথা আমি রাখবো।
ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
তোমার এই কথা যদি আমি রাখি আর তোমারে বউ বইলা ডাকি, তাহলে আমার বউ আমারে দইরা দিব জুতার বাড়ি।
নিজের বউয়ের কষ্টের কথা শুনলে
বিশ্বাস করেন ভাই, নিজের বউয়ের কষ্টের কথা শুনলে মনে হয় তারা জুতা দেয় বাইরে তার বাপের বাড়ি ট্রান্সফার করে দেয়।
আর অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে,
আর অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে মনে হয় তার স্বামীরা মায়েরা তার বউটারে আমার কাছে আইনা মেয়েটারে বিয়া করে একটু সুখ দেই।
বাদ দে বইন, বেড়া মানুষ।
আমি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমাকে অনেকটাই ভালোবাসি।
আমার ছায়া সব সময় তোমার সঙ্গে থাকবে।
শুধু ছায়া আর ব্লাউজ? ইয়ে মানে তুমি রাগ করো না, ব্লাউজের দরকার নেই, ছাই দিয়ে কাজ চালিয়ে নিব। এই সেই বন্ধু আমার দিন বড় অক্লান্ত পরিশ্রম করে রাতে যখন এসে টিকটক ভিডিও করে, কিন্তু আফসোস তার ভিডিও কখনোই ভাইরাল হয় না। তাই সে লজ্জা শরমের মাথা খেয়ে যখন ভাইরাল গান দিয়ে ভিডিও করে তখন তার নাচের ভঙ্গিটা হয় ঠিক এরকম। এই নাচ দেওয়ার পর আমার বন্ধুটা অবশেষ ভাইরাল তো হইলো, কি বলবো, তার আশেপাশে পাড়াপড়শি যত আশেপাশে যত মানুষ আছে তার এই ভিডিও দেখে এত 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 পরিমাণে খুশি হয়েছে যে মানুষের দৌড় পেরা ঘরের ভিতরে জুতা দিয়ে বাইরে হয়ে গেছে এই বন্ধুটার। শুধু তাই না, আর এটাও বলে গেছে তুমি এই ধরনের ভিডিও প্রতিদিন বানাবার, আমরা প্রতিদিন তোমার ঘরের ভিতরে জুতা দিয়ে বাইরে হয়ে চলে যাবো। বর্তমানে তরুণ সমাজ নষ্ট হয়ে যেতেছে, আর এটার কারণ কিছু কিছু বুড়াদের জন্য। কি ভাই বিশেষ হয় না? তাহলে চলুন আগে বুড়াদের ভিডিওটা আপনাদেরকে দেখাই। দেন বুড়া কেমনে বুড়া হ্যাঁ দেখছেন বুড়ি, আহা কি একটা মুসকে আসি দিছে, বাবা বাবা, এই যে দৌড় দিল দৌড় দিল, কারবারটা দেখছেন? ওরা বুড়া বসে কি করে, এই যে তার পোলা বাইরেছে ভাই, দিবি দূরে মারে দুইটার একটা জন্মের শিক্ষা দিয়ে দিবি। দৌড়া লাড়িল লাড়িল বেটা লাড়িল, হ্যাঁ বস্তা লই যা, বস্তা বুড়া একবার আশ্রয় পাড়ায় চটকে লাবি দে। মুরব্বীরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এখান থেকে সাবধান হয়ে যান। দেখেন পোলাটা কিভাবে বুড়িয়াটারে দুইরা পাড়ায় চটকে কুইনিয়া নাক মুখ একেবারে কি বলবো, আগে আপনারা ভিডিওটা দেখেন। ওরা সারিস না ভাই, সারিস না, ওরা নিচে পালায় পাড়া পাড়া, ওরে পাড়া, হ্যাঁ পাড়া।
কি কাকা কেমন লাগছে মায়ের খেয়ে? ওরে বাবা কাকা আরো প্রেম করবা কাকা? কি বাপদাদা শিক্ষা হয়েছে কাকা?
কিছু কিছু বুড়ো আছে তারা এই ধরনের মার প্রতিদিনই খেয়ে থাকে, কিন্তু বাসায় গিয়ে বুড়িদের সাথে করে কি চলেন এটা আপনাদেরকে একটু দেখাই।
ভিডিওর মানটা তো আপনারা বুঝতে পারলেন, মানে নিজের দোষে মার খেয়ে আর বাসায় গিয়ে অযথাই পুরুষের সাথে can can ban ban করবো। আমি না বুঝলাম না এই ভিডিওটা তেমন কি আছে যেটা আমি 10 বার চালিয়ে দেখার পরেও মনটা বলতেছে তুই আরো দেখ বেটা, তুই আরো দেখ। মামা লাগবো, কিন্তু এটা তো আমি তোরে দিমু না। তো ভাই লাস্ট মাসে আপনাদেরকে একটা জিনিস দেখা যায়, আপনারা তো স্পাইডারম্যান সুপারম্যান সবই তো দেখলেন, উনি হচ্ছে বাটিম্যান, যেখানে পাবেন তাকে সেখানে জুতা দিয়ে বাইরিয়ে দিবেন। তো hello guys, this is Rakib, welcome to my channel. তো ভাই লারা ছাড়া ভিডিও আজকে এই পর্যন্তই শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খুদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজে দেখেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন।